Bollywood অভিনেত্রী ও সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চন নানা ধরনের বিতর্কের জালে জড়িয়ে আছেন। এমনকি তার আশপাশে থাকা মানুষদেরও রেহাই নেই। নিজের বিচ্ছেদের গুঞ্জন তো আছেই, সেই সঙ্গে আলোচনা এসেছে তার ভাবি শ্রীমাকে নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পেশায় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার শ্রীমাকে আক্রমণ করতে শুরু করেছেন নেটিজেনরা। নানা অভিযোগ তোলা হয় তার বিরুদ্ধে। বিশেষ করে শাশুড়ি বৃন্দা রায় ও ননদ ঐশ্বরিয়া রায়ের সঙ্গে কখনো ছবি শেয়ার না করার কারণে এ সমালোচনাও আরও জোরালো হয়েছে। তার কমেন্ট সেকশনে জমা হওয়া নানা বিতর্কমূলক মন্তব্য নিয়ে অবশেষে মুখ খুললেন শ্রীমা রায়। বিগত কয়েক মাসে বৃন্দা রায়ের সঙ্গে কোনো ছবি শেয়ার না করার কারণ শাশুড়ি মায়ের ক্যান্সারে ভোগা বলেই উল্লেখ করেছেন তিনি। ঐশ্বরিয়ার মায়ের সঙ্গে তোলা একটি সেলফি শেয়ার করে শ্রীমা লিখেছেন, আমি যখন কাজের জন্য বা অন্য কোনো কারণে বাইরে থাকতাম তখন আমার সন্তানদের দেখভাল করার জন্য আমি আমার শাশুড়ির ওপর বিশেষভাবে কৃতজ্ঞ। যখন তিনি ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন, এটির সঙ্গে লড়াই করছিলেন, তখন আমি তার খুব বেশি ছবি পোস্ট করা থেকে বিরত ছিলাম, কারণ তাকে দেখতে সেই সময় নিজের সেরাটা লাগছিল না এবং আমি তার এই গোপনীয়তাকে সম্মান করি। শাশুড়ির মাথায় একটি মুকুট ইমোজিও যোগ করেছেন তিনি। এর আগে শ্রীমার সোশ্যাল পোস্টে একটি মন্তব্য জমা পড়ে, যেখানে জনৈক লিখেছিলেন, আমি জানতামই না তুমি ঐশ্বরিয়া রায়ের বৌদি, এই সর্বশেষ পোস্টটি না দেখা অবধি। আর তাতে শ্রীমার জবাব ছিল, তাই ভালো, আমি চাই তুমি আমার কারণেই আমাকে দেখো। এর মধ্যেই জনৈক নারী শ্রীমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করে ক্ষমা প্রার্থনা করেছেন। সেই মেসেজের স্ক্রিনশট আবার এই সোশ্যাল মিডিয়ায় ইনফ্লুয়েন্সার শেয়ারও করে নিয়েছেন নিজের স্টোরিতে, যেখানে ওই নারী জানান স্বাভাবিক জিজ্ঞাসা থেকেই তিনি প্রশ্ন করেছিলেন শ্রীমাকে, সেখানে তাকে ট্রল করা কিংবা অস্বস্তিতে ফেলার কোনো ইচ্ছেই ছিল না। কখনো ভাবেননি এভাবে তার কমেন্ট হাইলাইট হবে মিডিয়াতে। এর জবাবে সেই নারীকে আশ্বস্ত করে শ্রীমা জবাব দেন, এতে তোমার কোনো দোষ নেই। V O D Bangla news desk.